পঞ্চায়েতে আমাদের এখানে একটা জোটের প্রক্রিয়াও হয়েছিল মোর অর লেস। তো এবারে জোট হবে কি হবে না সেটা উপর লেভেলের ব্যাপার, এবং আমরা যতটুকু জানি বামফ্রন্টের লেফট ফ্রন্টের পক্ষ থেকে একটা জোটের বার্তাবরণ দিয়েছিল। সোমনবাবু তো সদ্য দায়িত্ব নিয়েছেন, অতএব সেটা ওদের লেভেলে কথাবার্তা হচ্ছে। এবারে জোট যদি মনে করে যে বামফ্রন্ট আর Congress, সেই সময় জোট হয়েছিল বিধানসভায়, সেই সময় কর্মীদের এক আত্মীয়তা ছিল না, কিন্তু এখনও CPM ও মার খাচ্ছে, Congress ও মার খাচ্ছে। সেই সময় জোটে হয়েছিল কি দক্ষিণবঙ্গে Congress এর ক্যাডাররা মেনে নিতে পারেনি, কারণ ওদের আমলের যে ঘটনাগুলো ভিত্তিতে আর কি। তো আমরা মনে করি যদি দল উপর দিল্লি কনসেন্ট নিয়ে যদি ওয়েস্ট বেঙ্গলে হয় তো হতে পারে। আর আমার এখানে malda জেলায় যেটা হচ্ছে, এটা Congress এর দুটোই আসনই Congress এর ছিল, অতএব যারই সাথে জোট হোক না কেন এখানে Congress ই লড়বে, এতে কোনো সিম্বল হবে, প্রতীক হবে Congress এর, এতে কোনো সন্দেহ নাই। এটা হচ্ছে জেলা Congress এর আমাদের ডিমান্ড থাকবে, কারণ জোট হোক welcome, জোট না হলেও welcome, জোট হলেও malda য় Congress দুটো আসনই Congress লড়বে, না হলেও Congress লড়বে, কারণ এই দুটো আসন Congress এরই আছে।
১৩ সালের পঞ্চায়েত ভোট খুব ভালোভাবেই হয়েছিল আমাদের malda জেলাতে, তৃণমূল দাঁত ফোটাতে পারেনি। ১৪ সালের Lok Sabha নির্বাচনেও আমরা এককভাবেই লড়াই করি। ১৪ সালে দক্ষিণ malda য় আমাদের ফলাফল কিছুটা খারাপ হলেও উত্তর malda য় আমাদের সাথে জয়ী Congress এর প্রার্থীর ব্যবধান বিরাট একটা ছিল না। দক্ষিণ malda ও আমাদের পরবর্তীকালে আমরা বিধানসভার যখন নির্বাচন হয় ২০১৬ সালে, সেই নির্বাচনে অবশ্য ভোট কার কত প্রাপ্তি হয়েছে সেটা আলাদাভাবে বোঝা যাবে না, কারণ সেই নির্বাচনে Congress দলের সাথে বামপন্থীদের একটা জোট ছিল। জেলার মোট ১২টা আসন, ১২টা আসনের মধ্যে একটি আসন বিজেপি দল লাভ করে, সেটাও দক্ষিণ malda Lok Sabha কেন্দ্রের মধ্যেই, বৈষ্ণবনগর। বাকি ১১টি আসনেই বামপন্থীরা এবং Congress দল জয়ী হয়। তৃণমূল Congress দল তারা বিজেপির সাথে গোপন বোঝাপড়ায় আছে, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে দিনের পর দিন। মানুষের কাছে আরও পরিষ্কার হচ্ছে যে তৃণমূল বিজেপির যে বোঝাপড়া, ওপরে লড়াইয়ের ভান আর তলায় তলায় বোঝাপড়া রয়েছে, সে আমরা তৃণমূলের জন্মলগ্ন ১৯৯৮ সাল থেকেই দেখছি।